Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ যে নতুন লিস্ট সেটি সম্পর্কে। এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ঘর পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই লিস্টটি। তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে এ সফট, এ সফটে আপনারা ক্লিক করবেন। তারপরে নিচে রিপোর্ট, সেই রিপোর্ট অপশানে আপনারা ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পর নতুন একটি পেজ খুলবে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো আপনাদের যেখানে যেতে হবে লিস্টটি দেখার জন্য আপনাদের যেটা যেখানে যেতে হবে সবার শেষে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এই অপশানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। চলুন আমি আবার আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। শেষের এইচ নাম্বার অপশানটা দেখতে পাচ্ছেন social adult report beneficiary details for verification, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর আপনাদের নতুন একটি পেজ খুলবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি এই অপশানটিতে ক্লিক করে। এই অপশানটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নতুন একটি পেজ খুললো। এখন আপনার যেটা করতে হবে, বা সাইডে দেখতে পাচ্ছেন বা সাইডে আপনাদের অল স্টেট যেটা লেখা আছে সেখানে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্যটা সিলেক্ট করবেন। আপনাদের যেটা রাজ্য হবে সেটা সিলেক্ট করবেন। তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গল রাজ্য দেখাচ্ছি, তো ওয়েস্ট বেঙ্গল আমি এখান থেকে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করলেই কিন্তু পরবর্তী পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখন এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, জেলা, আপনি যে জেলায় থাকেন বা যে জেলার লিস্ট দেখতে চান সেটা আপনারা চুজ করবেন। সেটা চুজ করার পর এখান থেকে আপনারা থানাটি চুজ করবেন। থানাটা চুজ করার পর আপনারা এখান থেকে গ্রাম পঞ্চায়েত চুজ করে নেবেন। আপনাদের যেটা গ্রাম পঞ্চায়েত হবে সেটা চুজ করে নেবেন। আমি একটা গ্রাম পঞ্চায়েত দেখাচ্ছি। তারপর এখানে মেন জিনিস, এখানে আপনাদের যেটা লিস্ট দেখতে হবে সেটা দেখতে হবে দু হাজার বাইশ তেইশ। এখন আপনারা হয়তো ভাববেন দু হাজার বাইশ তেইশ লিস্ট কেন দেখব, কারণ দু হাজার বাইশ তেইশের পর থেকে আর কোনো কিন্তু আবাস যোজনা কিন্তু এখন অবধি কমপ্লিট হয়নি বা স্যাংশন হয়নি, সেই ওয়েটিং লিস্টেই আছে। দু হাজার তেইশ চব্বিশে যাদের নাম আছে তারাই কিন্তু ফাইনাল এবার ঘর পাবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তো আমি সেই লিস্টে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা এখানে আমি চুজ করে নিলাম। তারপর এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটি বসিয়ে দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করব। তো আমি ক্যাপচাটি বসিয়ে দিলাম, আমি এখন সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো নামের লিস্ট দেখিয়ে দিচ্ছে। এই লিস্টের মধ্যেই কিন্তু যাদের নাম থাকবে তারাই কিন্তু ঘর পাবে, এটা একদম গ্যারেন্টি, দেখে নিতে পারছেন। কারণ এই লিস্টটি পুরো পুরো ফাইনাল স্যাংশন হওয়া লিস্ট। এই লিস্টে এখন অবধি কিন্তু টাকা ঢুকেনি, পুরো একটা ইনস্টলমেন্ট ঢুকেনি। তো দেখতে পাচ্ছেন কতগুলো নাম আছে এই জিপিতে। সেরকম আপনাদের যে জিপিটা হবে সেটা আপনারা চুজ করে দেখে নিতে পারবেন আপনার নাম আছে কিনা। আর আপনার নাম যদি থাকে তাহলে এখানে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ঘরের টাকাটা পাবেন। সেই হয়তো লেট হতে পারে কিন্তু আপনারা পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন beneficiary name and father's name, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি আছে, তারপরে এখানে বিপিএল, ইপিএল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জব কার্ড যে নাম্বার আপনার, সেই জব কার্ডের নাম্বারটা এখানে দেখাচ্ছে। তারপরে যেখানে একটা এখানে দেখাচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আপনার যে অ্যামাউন্ট, স্যাংশন অ্যামাউন্ট, এখানে যে আপনার স্যাংশন নাম্বার, সেই স্যাংশন নাম্বারটা দেখিয়ে দিয়েছে। তারপরে এখানে কত তারিখে স্যাংশন হয়েছিল সেটাও ডেটটা দিয়ে দিয়েছে। তারপরে অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন এক লক্ষ কুড়ি হাজার টাকার যে অ্যামাউন্ট আছে সেই এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনারা দেখে নিতে পারছেন। তারপরে আমি এখানে দেখাবো আপনাদেরকে যে ইনস্টলমেন্ট, একটাও ইনস্টলমেন্ট কিন্তু পাইনি, দেখতে পাচ্ছেন স্যাংশন ডেট আর এখানে অ্যামাউন্ট কত টাকার বাজেট আছে সেই ঘরের মধ্যে এক লক্ষ কুড়ি হাজার দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে জিরো দেখাচ্ছে অ্যামাউন্ট রিলিজ, মানে এক টাকা এখন অবধি কিন্তু ছাড়া হয়নি। আর এখানে কিন্তু সুপারভিশন ইন্সপেকশন ডেট দেখতে পাচ্ছেন, এখানে সবারই যে ইনকোয়ারি হয়েছিল সেই ইনকোয়ারি ডেটটা এখানে দেওয়া আছে। এখানে কিন্তু দু হাজার আঠেরো সালে কিন্তু ইনকোয়ারি হয়েছিল আর দু হাজার বাইশে কিন্তু এখানে স্যাংশন হয়ে গেছে। যাদের যাদের নাম আছে এই লিস্টে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ঘর পাবে। তো আপনারাও খুব ভালোভাবে চেক করে দেখে নেবেন যে আপনার নামের লিস্ট আছে কি না। তো আমি অনেকগুলো লিস্ট এখানে দেখিয়ে দিচ্ছি নাম, অনেকগুলো ব্যক্তি কিন্তু এবার ঘর পাবে, অনেকেরই কিন্তু ওয়েটিং লিস্ট আছে। যে লিস্টটা দেখাচ্ছি সেটা কিন্তু ফাইনাল ওয়েটিং লিস্ট। এই লিস্টে নাম থাকা মানে আপনাদের ঘর পাকা, সে আজ হোক কাল হোক আপনারা ঘর পাবেন। ভোটের পরে হয়তো আপনাদের প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা ছেড়ে দিতে পারে। তো আপনারা কিন্তু এই লিস্টে যদি নাম দেখতে পান আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ঘরটা পাবেন। আর আমি আপনাদের সামনে আরও প্রুফ দেখাচ্ছি, কমপ্লিট যদি দেখায়, অর্থাৎ আপনাদের যদি ইনস্টলমেন্ট দেখায় বা ঘর যদি কমপ্লিট দেখায় তাহলে কীরকম দেখাবে, তো চলুন সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তার আগে এখানে লিস্ট দেখে নিতে পারছেন, তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে যারা আপনারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আমি এখন আপনাদেরকে সেই লিস্টটি দেখাবো যে লিস্টটি কিন্তু অলরেডি ঘর কমপ্লিট হয়ে গেছে, আর সেই লিস্টটি কিভাবে দেখবেন তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিলাম এই রিপোর্টটি। এই রিপোর্টটি পরবর্তীতে হয়তো আমার কাজে আসবে, তার জন্য আমি এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি বাইশ তেইশ চয়েস করেছি, সেখানে একুশ বাইশ যদি আমি চয়েস করি, আমি এখান দেখতে পাচ্ছেন একুশ বাইশ সালটা চয়েস করবো, ফাইন্যান্সিয়াল ইয়ার একুশ বাইশ। একুশ বাইশ চয়েস করার পর আমি যখন ক্যাপচা দিয়ে সাবমিট করব তখন আপনার সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি যে কমপ্লিট যখন হয়ে যাবে কোনো ঘর তখন কীরকম স্ট্যাটাসটা দেখতে পাবেন। তো ওখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা আমি চুজ করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। ক্যাপচাটি দেওয়ার পর আমি যখন সাবমিটে ক্লিক করব তখন আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন কিভাবে আপনাদের যে কমপ্লিট যদি থাকে বা টাকা ঢোকে তাহলে কীরকম অপশান দেখাবে, সেটা আমি এখন এই ভিডিওতে দেখাবো। তো আমি এখান থেকে ক্যাপচাটি দিয়ে দিব। এখন ক্যাপচাটি দেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন এখানে মাত্র তিনজনের ঘর হয়েছে দু হাজার একুশ বাইশ ফাইন্যান্সিয়াল ইয়ারে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন নাম দেখাচ্ছে, তাদের জব কার্ড নাম্বার দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রিলিজ এক লক্ষ কুড়ি হাজার, তিনটা ইনস্টলমেন্ট দিয়েছে, অর্থাৎ তিন কিস্তিতে টাকাটা দেওয়া হয়েছে। আর এখানে সম্পূর্ণ ডেট বাই ডেট দেখিয়ে দিয়েছে, আর কি কীভাবে ভেরিফিকেশান করেছে সেটাও দেখিয়েছে মোবাইল অ্যাপের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কিস্তির মধ্যে টাকা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে টাকা দেওয়া ঘরের। তো এভাবে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের ঘর যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে এরকম স্ট্যাটাস দেখাবে, কয়টা ইনস্টলমেন্ট গেল সেটাও দেখাবে। আর আমি লাস্ট লাস্ট ফাইনাল ইয়ার চব্বিশ পঁচিশ দেখাচ্ছি, যেটা আপনাদের সবারই মনের প্রশ্ন যে চব্বিশ পঁচিশ নতুন লিস্ট কিভাবে দেখব বা কি আছে অপশান কি দেখাচ্ছে। তো চলুন আমি চব্বিশ পঁচিশের লিস্টটা দেখে সাবমিটে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ সিলেক্ট করেছি, সিলেক্ট করে দেখতে পাচ্ছেন ডাটা not found. কারণ ডাটা not found এই কারণে দেখাচ্ছে কারণ চব্বিশ পঁচিশে কোনো নতুন আবেদন হয়নি বা কোনো নতুন স্যাংশন হয়নি। যেহেতু বাইশ তেইশ ফাইন্যান্সিয়াল ইয়ারে স্যাংশন হয়ে আছে, এখনও অবধি পেন্ডিংয়ে পড়ে আছে, এখনও অবধি কারো ঘর হয়নি, তার জন্য কিন্তু এখানে নো ডাটা ফাউন্ড। যদি নতুন আবেদন হয়, নতুন নাম নথিভুক্ত হয় তাহলে দেখাবে। তো ভিডিওটা অনেক লং হয়েছে, দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। Thank you.